দর্শক, ডিআরবি নিউজের ফেসবুক লাইভে যুক্ত হয়েছে আমি শাহরিয়ার মিমার। এখন রয়েছি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজার এখানে এসেছে। এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি বা মোরাল সেটি কিন্তু গুড়িয়ে দেওয়া হবে এমনটা এমনই কিন্তু এই জন্যই কিন্তু বুলডোজার এখানে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আমি শাহরিয়ার মিম ডিআরবি নিউজের মাধ্যমে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনারা জানাবেন এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বঙ্গবন্ধুর যে যে এখানে যে মুরালটি রয়েছে সেটি কিন্তু এখন গুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই ডিআরবি নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পলাতক যে আওয়ামী লীগ সরকারের যে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু লাইভে আজকে এসেছিলেন। তার এই প্রতিবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু এই যে শেখ মুজিবুর রহমানের। দর্শক, আপনারা দেখছেন ডিআরবি নিউজ, কে কোথা থেকে লাইভকে দেখছেন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে পাঁচ হাজার পাঁচশোরও বেশি অধিক সদস্য। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের সঙ্গে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। আহ পলাতক শেখ হাসিনা লাইভে এসে তিনি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পর তিনি আজকে কথা বলেছেন। তার এই প্রতিবাদে কিন্তু রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের মোরাল সেটা কিন্তু ঘুরে দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন ডিআরবি নিউজ, ডিআরবি নিউজের মাধ্যমে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। এই বঙ্গবন্ধুর যে এখানে যে শেখ মুজিবুর রহমান যে মুরালটি রয়েছে সেটি কিন্তু এখন, ভাইয়া আপনি কি সরেন না এখান থেকে, একটু চাপো চাপো না চাপো না। দর্শক দেখছেন ডিআরবি নিউজ, ডিআরবি নিউজের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেটি কিন্তু আহ ইতিমধ্যেই কিন্তু আহ সেটি কিন্তু ছাত্র জনতা কিন্তু সেটি কিন্তু ভেঙেছে। তারা কিন্তু এখন কিন্তু বুলডোজার দিয়ে সেটি কিন্তু গুড়িয়ে ফেলা হচ্ছে। আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফেসবুক লাইভের মাধ্যমে। এর আগে জানিয়ে রাখি যে রংপুরের কারমাইকেল কলেজেও কিন্তু বঙ্গবন্ধুর যে মোরাল সেটিও কিন্তু ছাত্র জনতা কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে বঙ্গবন্ধুর মোরাল শেখ মুজিবুর রহমানের যে মোরাল সেটিও কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আওয়ামী লীগ সরকারের পলাতক যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পর আজকে কিন্তু অনলাইনে লাইভে এসে তিনি কথা বলেছেন। তার এই প্রতিবাদে বৈষম্য যারা ছাত্র রয়েছে, ছাত্র জনতা যারা রয়েছে, সারা দেশে বঙ্গবন্ধুর যে মোরালগুলো রয়েছে এবং সেটি কিন্তু আহ সেখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। তারা কিন্তু ঘোষণা দিয়ে কিন্তু তারা ভেঙে ফেলছেন। এবং রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেই যে মুরালটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেটি কিন্তু ছাত্র জনতা ভেঙে মুক্তমঞ্চ নাম দিয়েছে। এখন কিন্তু বুলডোজার দিয়ে সেটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা ডিআরবি নিউজের মাধ্যমে আপনাদেরকে এখানকার যে সর্বশেষ সর্বশেষ যে তথ্যটি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। পুরো মাটি কেঁপে উঠছে আসলে ভাঙতে গিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে অবস্থা, এ সরো পায়েটায় লাগবে রে, এ সরো সরো পায়েটায় লাগবে। আপনাদেরকে একটু আবারও জানাতে চাই যে শুধু রংপুরের যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে বঙ্গবন্ধু মুরাল সেটি নয়, এর আগে কিন্তু কারমাইকেল কলেজে যে সেখানে জাতির জনকের যে দুঃখিত সেখানে যে বঙ্গবন্ধুর যে সেখানে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেখানেও কিন্তু আসলে সেখানে কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু সেটি কিন্তু আহ ঘুরিয়ে দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন ডিআরবি নিউজ, আমরা রয়েছি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আমরা দেখছি যে বুলডোজার দিয়ে আহ এখানে শেখ মুজিবুর রহমানের যে মোরালটি রয়েছে সেটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
আরে তুমি
শিক্ষার্থীরা বুঝতে পারেনি, কিন্তু বুলডোজার নিয়ে দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা যেটি বলছে যে এটি বিপ্লবী এই চিন্তা ভাবনা এবং বিপ্লবী এই চিন্তা ভাবনা থাকবে এবং যে কোনো ধরনের ফেসিবাদ, যে কোনো ধরনের বাধা তারা মোকাবেলা করবে। আমরা বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলছিলাম, তারা যেটি বলছে যে কোনো ধরনের অন্যায়, যে কোনো ধরনের অবিচার এবং যে কোনো ধরনের ফেসিবাদ তারা মেনে নেবে না। এই ফেসিবাদের বিরুদ্ধেই কিন্তু তাদের অবস্থান দৃঢ় থাকবে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। আমরা কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করছিলাম বৈষম্য বিরোধী শিক্ষার্থী যারা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু হলো কেন, এই বঙ্গবন্ধু মুরাল ভাঙতে ছয় মাস লাগলো, তারা যেটি বলছে যে এটি যেহেতু সম্মিলিত প্রচেষ্টা এবং সম্মিলিত একটি ব্যাপার, সিদ্ধান্তের ব্যাপার, সে কারণেই কিন্তু আজকে আমরা দেখেছি যে ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে কিন্তু ধানমন্ডি বত্রিশে কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা কিন্তু ভাঙা শুরু করেছে বঙ্গবন্ধু বাড়ি। সেই তারপরেই কিন্তু
ঘুরে ঘুরে শেষ।
পিছন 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 যাবে।